স্টোন বেসিন। আমাদের এটা বিভিন্ন সাইজ আছে, এটা ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, এই সাইজ অ্যাভেলেবেল।
বিভিন্ন সাইজের আছে,
এই ছাড়াও আমাদের আরো অনেকগুলা কালেকশন আছে।
অ্যাভেলেবেল আছে। রাজকীয় শাওয়ার প্যানেল,
রাজকীয় শাওয়ার প্যানেল, এটা খুবই চলতেছে আমাদের।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় খুবই চলতেছে, ভাইরাল শাওয়ার প্যানেল। তারপরে এই যে একটু যাদের একটু রিজনেবলের মধ্যে যে এগুলো আছে,
তারপরে এখানে আরো কিছু শাওয়ার প্যানেল আছে যাদের একটু বাজেট কম না,
হ্যাঁ বাজেট কম। তারপরে আপনি দেখেন এই যে আপনার এই ইয়ে দেখেন, এই যে বিভিন্ন accessories দেখেন, এতে ইতালিয়ান স্ট্যান্ডার্ড সহ সব এক্সক্লুসিভ সব আইটেম আমাদের কাছে আছে। আপনি আপনার চাহিদা মতো সুবিধা মতো সবকিছু আমাদের সাথে শেয়ার করবেন, সব আপনাকে আমাদের কাছে অ্যাভেলেবেল, এ টু জেড সব পাবেন স্যানিটারি।
যেখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে একটা আছে ম্যাচিং করা কমোড এবং টপ বেসিন,
হ্যাঁ, এটা আপনার ম্যাচিং, এই যে কমোডটা ম্যাচিং করা, হ্যাঁ আপনি এগুলো প্রত্যেকটা কমোড আপনি কমোড আমাদের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এতে বাটির এগুলো, এটা এটা তো আপনি গ্যারান্টি পাবেন পাঁচ বছরের গ্যারান্টি। হ্যাঁ, বাটি স্পেনের একদম ভয়েস কন্ট্রোল, এটা ভয়েস কন্ট্রোল, হ্যাঁ ভয়েস কন্ট্রোল হুড, ঠিক আছে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে এগুলো না? এগুলো তো ভয়েস কন্ট্রোল কিচেন হুড না,
এগুলো খুবই চমৎকার, এগুলো অনেক অনেক ভালো হুড। ওজো বেসিন, এই ওজো বেসিনের মধ্যে হ্যাঁ হ্যাঁ একদম ভাইরাল ওজো বেসিন।
সব থেকে জনপ্রিয় উজুর বেসিন না,
এটার সাথে আপনার এটা এটা এগুলোর সাথে আপনার কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালারের আছে।
কালার আছে, বিভিন্ন কালারের আছে,
আর রাজকীয় শাওয়ার প্যানেল, এগুলো চারটা কালার, চারটা কালারের মধ্যে রাজকীয় শাওয়ার প্যানেল।
চারটা কালার আছে এখানে। আচ্ছা, এই কালার তো কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
না না, এগুলা কালার গ্যারান্টি পাবেন বারো বছর।
মানে স্মার্ট kitchen sink না, এটা খুবই সুন্দর,
ডিজিটাল, এটা স্মার্ট সিংক, যেটা আপনার ঘন্টার কাজ মিনিটে আপনি কাজ করতে পারবেন, ঘন্টার কাজ মিনিটে। হ্যাঁ, এগুলা কালার ভেরিয়েশন আছে, তিনটা কালার পাবেন আমাদের কাছে, তিনটা কালার আছে, ঠিক আছে।
তিনটা কালার আছে না? আচ্ছা, এগুলো তো সুইচের মাধ্যমে পুরোটা কন্ট্রোল করা।
একদম সুবিধা। আপনার এটা আপনার এটা এটা লাগাইলে আপনার ইয়া ফিল্টারের কল আলাদা লাগাইতে হবে না, আপনি এই যে এটা এটা ফিল্টারের কাজ করবে, ঠিক আছে।
জি জি,
এর সুইচ দিবেন, ফিল্টারের কল আসবে।
এগুলো হচ্ছে এক একের ভিতর সব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, প্রিমিয়াম বাতের পক্ষ থেকে সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় রোল রোল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? তো অনেকে দেশ এবং দেশের বাইরে থেকে নক দেওয়া বলতেছে যে আমাদের লো বাজেটের কমোড এবং বেসিন চাচ্ছি, তো তাদের জন্য আপনি কি রাখেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমাদের আমাদের সব প্রাইজের কমোড বেসিন অ্যাভেলেবেল, একদম সব প্রাইজে।
সব প্রাইজের কমোড বেসিন আছে,
কম দামে চাইলে কম দামে, বেশি দামে চাইলে বেশি দামে, এভরিথিং আমাদের সব কিছু অ্যাভেলেবেল আছে।
মানে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের এখানে আসলে স্যানিটারি আইটেমে কি কি আইটেম পাওয়া যায়?
আপনার চাহিদা মতো আমরা ইনশাল্লাহ। আমাদের স্যানিটারি আপনার pipe, fittings, commode, basin, faucet, মানে এভরিথিং আপনার স্যানিটারি bathroom accessories রিলেটেড সব কিছু আপনি পাবেন, একদম একদম কিচেন সহ।
আচ্ছা, তার সাথে তো কিচেন আইটেমের কিছু কালেকশন আছে আপনাদের এখানে,
হ্যাঁ, আমাদের আমাদের শোরুমের Address একাত্তর Gausul Azam Avenue, Sector চোদ্দ, Uttara, ঢাকা। একদম সহজ লোকেশন, Uttara চোদ্দ নম্বর সেক্টর, মিনা বাজার বললে সবাই চিনবে।
মিনা বাজারের কাছে পাশে দিয়ে।
হ্যাঁ, একদম মিনা বাজার, মিনা বাজারের সাথে আমাদের দোকান, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে দুইটা শোরুম, একটা হলো প্রিমিয়াম বাথ আর একটা রহমান স্যানিটারি।
রহমান স্যানিটারি দুইটা শোরুম আপনাদের।
জি, রহমান স্যানিটারি, দুইটা শোরুম। যে আমাদের এই যে stone basin, gorgeous stone basin, যাদের ডাইনিং স্পেসে অনেকের রাজ, হ্যাঁ রাজকীয় যে আপনার স্টোন বেসিন, আমাদের এটা বিভিন্ন সাইজ আছে।
রাজকীয় স্টোন বেসিন না,
এটা ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, এই সাইজ অ্যাভেলেবেল।
বিভিন্ন সাইজের আছে,
এই ছাড়াও আমাদের আরো অনেকগুলা কালেকশন আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমাদের আমাদের এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এগুলো কোনো সমস্যা, এগুলো কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিয়ে থাকেন? লাইফ টাইম গ্যারান্টি। খুবই সুন্দর একটা দেখতে পাচ্ছি আপনাদের, এটা লুকটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, লুকটা আপনার এই যে মিক্সারটা আপনার চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
চাইলে আপনারা মিক্সার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার মিক্সারটা হ্যাঁ কাস্টমার একদম চেঞ্জ করে আপনার কালার এগুলা যেটা পছন্দ হয় আপনি ওটা পছন্দ মতো আপনি নিতে পারবেন। এদিকে দেখেন আমাদের এই যে আপনাদের অজু বেসিন আছে, এই যে অজু বেসিন, এই অজু বেসিন, এই অজু বেসিনের মধ্যে হ্যাঁ হ্যাঁ একদম ভাইরাল অজু বেসিন।
এখানে আরো কিছু কালেকশন আছে। সব থেকে জনপ্রিয় উজুর বেশি না,
এটার সাথে আপনার এটা এটা এগুলার সাথে আপনার কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালারের আছে।
কালার আছে, বিভিন্ন কালারের আছে।
আমাদের এই অজু বেসিনের সাথে এলইডি লাইট, ঠিক আছে?
এলইডি মিররও নেওয়া যাবে মিক্সার করে,
হ্যাঁ, আর এটা এটা আপনি এলইডি লাইট সহ নিতে পারবেন, লাইট ছাড়াও নিতে পারবেন, দুইটাই আছে।
দুইটাই আছে।
ওয়াল হ্যাং বেসিন আছে, এগুলা বিভিন্ন কালারের আছে। তারপরে আপনার এই যে দেখেন ড্রাম বেসিন আছে, টু পার্টের ড্রাম বেসিন, হ্যাঁ এলইডি মিরর আছে, সিম্পল মিরর আছে, হ্যাঁ এভরিথিং এভরিথিং।
টু পার্টের ড্রাম বেসিন না এগুলো হচ্ছে। এখানে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনি এই যে দেখেন রাজকীয় বক্স বক্স ক্যাবিনেট বেসিন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দুইটা পাল্লা, দুইটা পাল্লা প্লাস দুইটা ড্রয়ার, ঠিক আছে?
যারা একটু রাজকীয় ডিজাইনের বক্স বেসিন চাচ্ছেন তাদের জন্য এটাতে হিউজ পরিমাণ স্পেস আছে,
অনেক হিউজ অ্যাক্সেসরিজ আর রাখতে পারবে, অনেক অ্যাক্সেসরিজ রাখতে পারবে।
খুবই সুন্দর।
তারপরে দেখেন এদের শাওয়ার প্যানেল, রাজকীয় শাওয়ার প্যানেল, এগুলো চারটা কালার, চারটা কালারের মধ্যে রাজকীয় শাওয়ার প্যানেল।
চারটা কালার আছে এখানে। আচ্ছা, এই কালার তো কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই,
না না, এগুলা কালার গ্যারান্টি পাবেন বারো বছর। তারপরে এদের টাওয়াল র্যাক দেখেন, টাওয়াল র্যাক আমাদের আরো হিউজ পরিমাণ।
বারো বছরের গ্যারান্টি আছে। খুবই সুন্দর। এটা তো মুভ করা যাবে না,
হ্যাঁ, এগুলা মুভ করা যাবে, এগুলা কালার আছে, ভ্যারাইটিস কালার আছে, বিভিন্ন কালার আছে, এগুলা কালারের সাথে আপনি ইয়া করে নিতে পারবেন।
বিভিন্ন কালারের আছে,
তারপরে এদিকে দেখেন এই যে paper holder, paper holder, তারপরে L E D, L E D mirror, L E D mirror, হ্যাঁ আপনি দেখেন এই যে এলইডি মিরর, তিনটা কালারই হবে এগুলা।
paper holder আছে। এখানে তো huge পরিমাণ মিরর আছে ভাই, তিনটা কালার জ্বলবে এখানে।
হ্যাঁ আপনার দেখেন এগুলো অনেকগুলা কালেকশন আছে।
আচ্ছা, এই যে মিররের কি সাইজ কাস্টমাইজ করে নেওয়া যাবে? অনেকে তো একটু
হ্যাঁ না না, এটা এটা অবশ্যই অবশ্যই আমাদের এগুলো যা আছে সব কাস্টমাইজ করে নেওয়া যাবে।
সব কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি
তারপর আমরা এখানে আরো কিছু কমোড দেখতে পাচ্ছি,
হুম, আপনার এই যে দেখেন এই যে এই কালারের কালারের ভিতরে গোল্ডেন, গোল্ডেন এবং ব্ল্যাকের ভিতরে, গোল্ডেন ব্ল্যাকের ভিতরে আপনার হ্যাঁ ম্যাচিং করা কমোড পাবেন।
দুইটা ম্যাচিং করা। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কত বছর দিয়ে থাকেন?
এগুলা বারো বছর প্লাস গ্যারান্টি পাবেন, বারো বছর হলো প্লাস গ্যারান্টি, এগুলা সব বারো বছর প্লাস গ্যারান্টি পাবেন বিভিন্ন ব্র্যান্ডের।
বারো বছর প্লাস গ্যারান্টি। চাইলে তো এগুলোর সাথে আপনার টপ বেসিন মিক্সার করে নিতে হবে, ম্যাচিং করে নিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ টপ বেসিন আপনি এগুলোর সাথে টপ বেসিন ম্যাচিং করে নেওয়া যাবে। আপনার এই যে এদিকে দেখেন এটা বক্স ক্যাবিনেট বেসিন আছে মার্বেলের ইয়ে দিয়া।
যে মার্বেলের, এটার সাথে তো চাইলে আপনি মিরর ম্যাচিং করে নিতে পারবেন,
হুম হুম আপনার এগুলোর সাথে আপনি মিরর মিরর নিতে পারবেন, মিরর ছাড়া নিতে পারবেন, আপনার সুবিধা মতো ইয়ে করতে পারবেন।
যেভাবে চান ওইভাবে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ যেভাবে চান এভাবে ইয়ে করতে পারবেন।
তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি
তারপরে এগুলো towel rack, towel double towel rack, ঠিক আছে, আবার সিঙ্গেল তাওয়াল র্যাক, দেশি বিদেশি সব আইটেম আমাদের কাছে আছে। তারপরে এই যে সেলফ দেখেন, এই যে সেলফ, হ্যাঁ এগুলো বিভিন্ন কালারের সাথে, হ্যাঁ আপনি কালার কালার সেট এগুলো আপনি আপনার সুবিধা মতো ইয়ে, যাদের সিঙ্গেলের মধ্যে নিতে চাচ্ছেন এই যে সিঙ্গেলের মধ্যে, হ্যাঁ সিঙ্গেলের মধ্যে।
সেলফ, বিভিন্ন কালারের আছে না, বিভিন্ন মডেলের সিঙ্গেল, এগুলো হচ্ছে সিঙ্গেল।
তারপরে এই যে দেখেন এই যে পিলার কক, এই যে বক্স ক্যাবিনেট বেসিন, পিলার cock, এগুলো হ্যাঁ হ্যাঁ একটু একটু কম তাদের এই যে দেখেন গর্জিয়াস দুই ডয়ারের, ঠিক আছে, দুই ডয়ারের আপনার বক্স ক্যাবিনেট বেসিন।
যে বক্স ক্যাবিনেট বেসিন, যাদের স্পেস একটু কম তাদের জন্য।
তারপরে এই যে দেখেন এই যে মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার দেখেন এই যে অ্যাক্সেসরিজ, লিকুইড ডিসপেন্সার, এগুলোর মধ্যে কালার আছে, হ্যাঁ বিভিন্ন মডেলের।
জি জি, লিকুইড ডিসপেন্সার বিভিন্ন মডেলের আছে না, বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ তো এই যে এই যে এই যে এই আরেকটা একদমই আনকমন, হ্যাঁ এটা একদমই আনকমন নিউ মডেল, ঠিক আছে।
একটা বক্স ক্যাবিনেট বেসিন। আচ্ছা, এটা একটা আনকমন, খুব সুন্দর
তারপরে আপনার এই যে বিপকক লিপা বিপকক, এগুলো বাইরের, ঠিক আছে, এগুলো কালারে, হ্যাঁ হ্যাঁ একদম আপনার কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
বিপ। এখানে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আমরা। সেগুলোর কত বছর আপনারা ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে থাকেন?
এগুলো বারো বছর গ্যারান্টি, বারো বছর গ্যারান্টি পাবেন।
বারো বছর। আর এখানে আমরা কিছু,
তারপরে এই যে কমোড দেখেন, এই যে ইটালিয়ান স্ট্যান্ডার্ডের কমোড, আপনি এগুলো একবার লাগাবেন আর ভুলে যাবেন, এগুলো খুবই চমৎকার। এই যে একটা যে কমোড দেখেন, এগুলা টর্নেডো এক প্লাসে, দুইটা দুইটা প্লাসে কাজ করে, একদম এক প্লাসে।
এটা তো কয়টা প্লাসে কাজ করবে? দুইটা প্লাস, জাস্ট
আপনার এই যে অনেক অনেকে বলে না জেড প্লাসে আপনার ময়লা যায় না, তাদের জন্য এগুলো এক প্লাসে চলে যাবে।
জি জি এক প্লাসে।
হ্যাঁ হ্যাঁ এটা চমৎকার, এগুলা চমৎকার কমোড, এগুলা নিবেন, এগুলো একদমই খুবই সুন্দর। আপনার যে টপ বেসিন দেখেন,
যে এখানে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের টপ বেসিন দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ এগুলা টপ বেসিন আছে, বক্স ক্যাবিনেট বেসিন আছে, এগুলা বক্স ক্যাবিনেট বেসিন কাস্ট, এগুলো এগুলো এটা আপনার দশ হাজার থেকে শুরু, মাত্র দশ হাজার থেকে শুরু।
আচ্ছা, আপনাদের এখানে যে বক্স ক্যাবিনেট বেসিন আছে এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়? মাত্র দশ হাজার থেকে শুরু।
আপনি এগুলা কাস্টমাইজ করে বড় ছোট কাস্টমাইজ করে নিতে পারবেন।
চাইলে তো সাইজ কালার সব কাস্টমাইজ করে,
তাই হ্যাঁ হ্যাঁ এগুলা ইয়ে করতে পারবেন। এটা এই যে এই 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 বক্স ক্যাবিনেটে আপনার উনিশটা কালার আছে, উনিশটা কালার আছে।
উনিশটা কালার আছে।
আমরা সাতটা কালার আমরা স্টক রাখি এভেলেবেল, আর কাস্টমার চাহিদা মতো আমরা ওই কালার গুলা দিতে পারবো।
তারপর আমরা এখানে কিছু আনকমন, জি জি
তারপরে দেখেন এই যে অ্যাক্সেসরিজ দেন, একদম এগুলো একদম নতুন, এই এগুলো একদমই নতুন, নিউ মডেল, একদম লিট। অনেকে আসে না যে আমি একটু নতুন নিব, নতুনত্ব, যাদের নতুনত্ব, যারা শৌখিন মানুষ তাদের জন্য এগুলা, ঠিক আছে।
একবারে নিউ মডেল। জি জি, এটি তো মুভ করা যায় না,
হ্যাঁ হ্যাঁ এটা মুভ করা যায়। এই যে দেখেন, এই যে এটা উডেনের ভিতরে একদম একদম লেটেস্ট, এটা আপনি আর কোথাও পাবেন না, ঠিক আছে। আবার হ্যাঁ হ্যাঁ এগুলা এই যে হ্যাঁ ডেকোরেটিভ মিরর, ডেকোরেটিভ মিরর এগুলা খুবই গর্জিয়াস, এগুলা সব বাইরে, সব বাইরে।
খুবই সুন্দর। তারপর আমরা উপরে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মিরর আছে না, সব বাইরে।
তারপরে এইদিকে দেখেন এই যে শাওয়ার প্যানেল,
যে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি রাজকীয় শাওয়ার প্যানেল,
রাজকীয় শাওয়ার প্যানেল, এটা খুবই চলতেছে আমাদের।
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ রাজকীয় খুবই চলতেছে, ভাইরাল শাওয়ার প্যানেল। তারপরে এই যে একটু যাদের একটু রিজনেবলের মধ্যে যে এগুলো আছে,
তারপরে এখানে আরো কিছু শাওয়ার প্যানেল আছে যাদের একটু বাজেট কম না,
হ্যাঁ বাজেট কম। তারপরে আপনি দেখেন এই যে আপনার এই ইয়ে দেখেন, এই যে বিভিন্ন accessories দেখেন, এগুলো এগুলো সেট সেট সহ নিতে পারবেন, আপনি সিঙ্গেল নিতে পারবেন, যা যেভাবে পছন্দ।
সেগুলো কি সেট হিসাবে নেওয়া যাবে না আলাদা আলাদা নেওয়া যাবে?
আমরা সিঙ্গেলও বিক্রি করতে পারি সেট হিসাবে আপনার সুবিধা মতো, ঠিক আছে।
যে যেভাবে সেভাবে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এগুলা। তারপরে ওয়ান পিসের ড্রাম বেসিন, এগুলো আমাদের আরো হেভি অনেক কালেকশন আছে, এগুলো আমাদের ড্রাম বেসিন হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরে এদিকে এদিকে দেখেন এই যে জালি, জালি বাথরুমের জালি এক সহজ, এগুলা একদম হ্যাঁ এগুলা এগুলো খুব চমৎকার, এগুলা কালার বিভিন্ন কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন কালার সাথে।
যে বাথরুমের নেট এখানে ইউজ বিভিন্ন কালারে আছে।
হুম হুম আবার এই যে দেখেন অনেকে আছে এই যে কর্নার সেলফ অ্যাক্সেসরিজ, এগুলো আমাদের আরো অনেকগুলো কালেকশন আছে।
তারপরে এখানে আরো কিছু বিভিন্ন কালারে আছে, golden, rose gold colour, black colour.
হ্যাঁ হুম তারপরে গ্লাসের ভিতরে আছে এম এম, তারপরে যে জালি অনেকের আছে না বারান্দাতে এবং অনেক পানি যাওয়ার জন্য অনেকের এই যে এগুলা, এই যে আমাদের এই কালেকশন গুলা ইয়ে করা আছে, বিগ সাইজের, বিগ সাইজের, ঠিক আছে।
এমএম আছে। জি জি, বিগ সাইজের আছে না?
এগুলো এই পছন্দ মতো এগুলো ওনারা নিতে পারবে।
তারপরে আমরা এখানে আরো কিছু কিচেন আইটেম দেখতে পাচ্ছি,
তারপরে হুড আছে দেখেন, হ্যাঁ কিচেন আইটেম এগুলো আমাদের সব, এদের বাটির এগুলো, এটা এটা তো আপনি গ্যারান্টি পাবেন পাঁচ বছরের গ্যারান্টি। হ্যাঁ বাটি স্পেনের একদম ভয়েস কন্ট্রোল, এদের এটা ভয়েস কন্ট্রোল, হ্যাঁ ভয়েস কন্ট্রোল হুড, ঠিক আছে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে এগুলো না? এগুলো তো ভয়েস কন্ট্রোল কিচেন হুড না?
এগুলো খুবই চমৎকার, এগুলো অনেক অনেক ভালো হুড, ঠিক আছে। পাঁচ বছরে আপনি গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে,
এটা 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 আরপিএম পঁচিশশো আরপিএম, হ্যাঁ পঁচিশশো আরপিএম।
পঁচিশশো আরপিএম,
এটা হলো এটা পঁচিশশো আরপিএম, ঠিক আছে। তা আপনার এগুলো হইলো আপনার ইয়ে পাঁচ হাজার আরপিএম, পাঁচ হাজার।
পাঁচ হাজার আরপিএম।
এগুলা পঁচিশশোতেই চলে। আর এটা তো বড়, অনেক যাদের কিচেন অনেক বড় তাদের জন্য এগুলা।
জি জি, যাদের স্পেস একটু বড় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখানে আমরা আরো কিছু,
তারপরে এই তো একটু রিজনেবলের মধ্যে অনেকের পছন্দ না, একটু আমাদের দেশের ভিতরে রিজনেবলের মধ্যে কমন, ঠিক আছে।
জি জি জি, যাদের যাদের বাজেট একটু কম।
বাজেট একটু কম তারা এগুলা নিতে পারে, ঠিক আছে।
তারপরে আমরা এখানে আরো কিছু কমন দেখতে পাচ্ছি,
আমাদের আমাদের এখানে হ্যাঁ এই যে কালারিং কমোড, আমাদের এখানে আপনার লোকাল সব ব্র্যান্ডের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল, পাশাপাশি বিদেশি এতে ইতালিয়ান স্ট্যান্ডার্ড সহ সব এক্সক্লুসিভ সব আইটেম আমাদের কাছে আছে।
সব ব্র্যান্ডের আছে। জি, যেখানে দেখতে পাচ্ছি।
আপনি আপনার চাহিদা মতো সুবিধা মতো সবকিছু আমাদের সাথে শেয়ার করবেন, সব আপনাকে আমাদের কাছে অ্যাভেলেবেল, এ টু জেড সব পাবেন স্যানিটারি।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে একটা আছে ম্যাচিং করা কমোড এবং টপ বেসিন,
হ্যাঁ এটা আপনার ম্যাচিং, এই যে কমোডটা ম্যাচিং করা, হ্যাঁ আপনি এগুলো প্রত্যেকটা কমোড আপনি কমোড আমাদের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ম্যাচিং করে নেওয়া যাবে।
আমাদের একটু জায়গার স্বল্পতার কারণে সব আইটেম আমরা ডিসপ্লে করতে পারি না, ঠিক আছে।
যে আমরা একটু লো বাজেটের, যেমন বারো হাজার থেকে পনেরো ষোলো হাজার টাকার ভিতরে কমন দেখতে চাচ্ছি,
এগুলা হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে আমাদের এই যে যে একটা কমোড আছে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে। এটা এটা আমরা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো Z plus hydraulic seat cover, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো টাকা দুইটাই আছে না?
জি জি। আপনার তারপর আপনার ইয়ে দেখেন, এই যে ওইদিকে শাওয়ার, শাওয়ার গুলা দেখেন, এদের শাওয়ার, এই শাওয়ার গুলা, এদের একটা নতুন শাওয়ার আসছে আমাদের, খুবই চমৎকার। এগুলো কয়েকটা কালারের মধ্যে, হ্যাঁ এটা খুবই যাদের যে পানির প্রেশার কম, যাদের পানির প্রেশার কম তাদের জন্য এটা খুব গর্জিয়াস শাওয়ার।
জি, একটা খুবই সুন্দর আমার। জি জি,
আপনি এই শাওয়ারের নিচে গোসল করলে মনে হবে যে আপনি ঝর্ণার নিচে আছেন, হ্যাঁ একদম ঝর্ণার ঝর্ণা ফিল করবেন।
ঝর্ণার ইচ্ছা আছে।
চমৎকার একদম শাওয়ার, এগুলা খুব পানি ভালোভাবে পানি আসবে, চমৎকার ভাবে গোসল করতে পারবেন।
তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেগুলো ডিজিটাল, মানে স্মার্ট kitchen sink না, এটা খুবই সুন্দর,
হুম ডিজিটাল, এটা স্মার্ট সিং, যেটা আপনার ঘন্টার কাজ মিনিটে আপনি কাজ করতে পারবেন, ঘন্টার কাজ মিনিটে। হ্যাঁ এগুলা কালার ভেরিয়েশন আছে, তিনটা কালার পাবেন আমাদের কাছে, তিনটা কালার আছে, ঠিক আছে।
তিনটা কালার আছে না? এগুলো তো সুইচের মাধ্যমে পুরোটা কন্ট্রোল করা।
একদম সুবিধা। এটা আপনার এটা এতে আপনার এটা এটা লাগাইলে আপনার ইয়া ফিল্টারের কল আলাদা লাগাইতে হবে না, আপনি এই যে এটা এটা ফিল্টারের কাজ করবে, ঠিক আছে।
জি জি,
এর সুইচ দিবেন, ফিল্টারের কল আসবে।
এগুলো হচ্ছে এক একের ভিতর সব,
হ্যাঁ তারপরে আপনি এটা মুভ করে আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি মুভিং করে ব্যবহার ইউজ করতে পারবেন, সব খুব সহজে আপনি আপনি ব্যবহার করতে পারবেন।
খুব সহজে এটা ক্লিন করা যাবে।
যারা আমাদের মা খালাদের জন্য এটা খুবই চমৎকার একটা সিঙ্ক। আপনার একটাতে আপনি সবকিছু সহজে আপনি ইউজ করতে পারবেন, একদম সবকিছু।
একটাতে সবকিছু হবে, সব সমস্যা।
আপনি সবজি ওয়াশ করবেন, আপনারা আলাদাভাবে আরেক জায়গায় যাওয়ার দরকার নেই, আপনি সুইচ দিবেন এখানে পানি চলে আসবে, আপনি ওয়াশ করবেন এখানে রেখে দিবেন, হ্যাঁ ঠিক আছে।
এখানে পানি পড়বে, এখান থেকে
তারপরে এই যে এখানে আপনি দেখা গেছে এটার ভিতরে আপনার মাংস অল্প, ঠিক আছে, অল্প মাংস, এটার জন্য আর বড় এই ইয়াতে রাখার দরকার নেই, আপনার অল্প এটার ভিতরে রেখে আপনি পানিটা দিয়ে এখানে সুইচ দিয়ে দিলেন, পানি চলে আসবে এটা এখানে।
মাংস বা অন্য কিছু এখানে পানি চলে আসবে।
হ্যাঁ, মানে কোনো কিছু ভিজিয়ে রাখার জন্য, সেটা যেটাই হোক ভিজিয়ে রাখার জন্য এটা খুবই সুন্দর চমৎকার, ঠিক আছে। মানে টোটাল একটা মানে প্যাকেজ, একে প্যাকেজ সহজ, মানে মানে কাজটারে সহজ করা।
একটা প্যাকেজ এখানে।
এখন পৃথিবীটাই তো আপনি ছোট হয়ে গেছে না একদম, সেই জন্য আমরা সবকিছু একদম সহজ করে দিচ্ছি।
জি জি,
এক সিঙ্কে আপনি সবকিছু সহজে আপনি ইয়ে করতে পারবেন।
সবকিছু করা যাবে।
হ্যাঁ জি, এই যে আমাদের মার্বেলের মধ্যে মার্বেল এদের ব্ল্যাক শেড, হ্যাঁ লুকটা অন্যরকম, এটা ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, ঠিক আছে।
যে লুকটা অন্যরকম এটা। আচ্ছা, এটার সাথে তো চাইলে টপ বেসিন ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সাথে এই যে আমরা যে এটার সাথে এটার সাথে ম্যাচিং করা, দেখেন এটা একদম এটা এটার সাথে এটা ম্যাচিং, এটা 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 দেখেন একদম এটা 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 ম্যাচিং, এটা ম্যাচিং।
জি জি, এটা লুক, এই যে এটার সাথে এটা ম্যাচিং করা,
আপনি প্রত্যেকটা আপনি প্রত্যেকটা কমোড আপনি ইয়া করতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন, আপনার সুবিধা মতো আপনি প্রত্যেকটা জিনিস ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করা।
আমাদের এখানে টোটাল সবকিছু, হ্যাঁ হ্যাঁ কালার মধ্যে এটা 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 হ্যাঁ এটা এগুলো আপনি যা আছে আমাদের এগুলো প্রত্যেকটা আইটেম আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে ব্ল্যাকের ভিতরে মার্বেল লুক, এটার সাথে এটা ম্যাচিং করা,
পাশাপাশি আমাদের প্রতিটা আইটেমে গ্যারান্টি পাবেন, গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি আছে প্রত্যেকটা।
আর চৌষট্টি জেলায় আমাদের ডেলিভারি, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সব বিস্তারিত বলে দিব। আপনাদের যে আইটেমটা পছন্দ হয়, যে যে মডেলটা পছন্দ হয়, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হ্যাঁ বিস্তারিত আমরা বলে দেব।
নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত বলে দিবেন
আর আমাদের এখানে আমাদের স্যানিটারি দর্শক বন্ধুরা অবগতের জন্য জানাচ্ছি যে আমাদের স্যানিটারি অল এভরিথিং আমাদের কাছে অ্যাভেলেবল, পাইপ ফিটিংস হইতে সবকিছু আমাদের কাছে আছে।
সবকিছু আছে না?